আসসালামু আলাইকুম। আজকে আমাদের দৌলতপুরের মধ্যপাড়া প্রবাসী এবং যুব সমাজের সংগঠন থেকে যুবকদের জন্য জার্সি আনা হলো। আলহামদুলিল্লাহ, যেমন কথা তেমন কাজ। যেহেতু আমাদের সংগঠন থেকে সব জায়গায় যাওয়া হয়, তো তখন আমাদের যুবক সমাজ যারা বাড়িতে আছে সবাই জার্সি পরে যাবে। তো বিশেষ করে এই উদ্দেশ্যে আমাদের জার্সিগুলো আনা, দৌলতপুর মধ্যপাড়া প্রবাসী ও যুব সমাজ সংগঠন থেকে জার্সিগুলো আনা। তো আলহামদুলিল্লাহ, আমাদের জার্সিগুলো এই পর্যায়ে পেয়ে ফেললাম। সবাই, আমাদের যুব সমাজ সবাই খুশি। আমাদের সংগঠন দৌলতপুর মধ্যপাড়া প্রবাসী এবং যুব সংগঠন, এই সংগঠন দুঃখী অসহায় মানুষের সংগঠন। এই সংগঠন আমাদের দৌলতপুরের সংগঠন এমনও হইতে পারে, এই সংগঠন আমাদের বাংলাদেশের সংগঠনও হইতে পারে। ভাই, এই সংগঠন একটি নেক আমলের সংগঠন। ভাই, আমাদের তো টাকা পয়সা অর্থ সম্পদ অনেক আছে, কিন্তু ভাই, এই টাকা পয়সা অর্থ সম্পদ একদিন নাও থাকতে পারে, কিন্তু আমাদের এই সংগঠন আছে এবং সব সময় থাকবে। আমি আপনি নাও থাকতে পারি, কিন্তু এই সংগঠন থাকবে। যারা এই সংগঠনের কথা দিয়ে, অর্থ দিয়ে, পরিশ্রম দিয়ে, যে কোনো কিছু মাধ্যমে এই সংগঠনের সাথে জড়িয়ে আছে, একদিন আমি আপনিও নাও থাকতে পারি, কিন্তু এই সংগঠন থাকবে। এর মাধ্যমে আমাদের নেক বাড়তে থাকবে ভাই। বর্তমানে এই সংগঠন আমাদের দৌলতপুরের সংগঠন, এটার পাশে সবাই আছেন, কথা দিয়ে, অর্থ দিয়ে, পরামর্শ দিয়ে এই সংগঠনের সাথে জড়িয়ে থাকবেন। ভাই, ঝগড়া ঝামেলা সব কিছু ভুলে গিয়ে হাতে হাত রেখে আমাদের এই সংগঠনে এগিয়ে নিতে সাহায্য করুন প্লিজ। আলহামদুলিল্লাহ, সংগঠনের মাধ্যমে অনেক অসহায় দুঃখী মানুষের সাহায্য করা হয়েছে, সামনে আরও অনেক মানুষের সাহায্য করা হবে। সবাই যথেষ্টভাবে চেষ্টা করবেন। আপনাদের আশেপাশে কোনো মানুষ যদি অসহায় কোনো কিছু প্রবলেমে ভুগতেছে, তাহলে আমাদের সংগঠনে একটি মেসেজ দিবেন। তারপর আমাদের সংগঠনে সবাই একসাথে পরামর্শ দিব। সংগঠনের পক্ষ থেকে কিছু সংখ্যক আমাদের সদস্য এবং আপনারা নিজে গিয়ে কথা বলবেন। আলহামদুলিল্লাহ, আমাদের যতটুকু সম্ভব সংগঠন থেকে চেষ্টা করব ইনশাল্লাহ। যারা সংগঠনে আছেন তাদের ভাই বোন, ফ্রেন্ড সার্কেল যারা আছে সবাইকে অ্যাড করে দিবেন এই সংগঠনের সাথে থাকার জন্য। ভাই, এই সংগঠন আমাদের সবার সংগঠন, এই সংগঠন দৌলতপুর গ্রামবাসী সংগঠন। সবাই এই সংগঠনে পাশে থাকবেন, এগিয়ে আসবেন, দেখবেন আরও বেশি আমরা এগিয়ে যেতে পারবো ইনশাল্লাহ।